যেই মা সন্তানটাকে 10 মাস পেটে নিল, 10 মাস পেটে রাখলো, কোরআন বলতেছে ওয়াহনুন আলা ওয়াহনিন, মা কষ্টের স্তূপ লাগায় দেয়, স্তূপ। ওয়াহনুন আলা ওয়াহনিন, একটার উপরে একটা কষ্ট রাখতে থাকে। কোরআনের শব্দে বোঝা যায় হিমালয় কখনো নিচে চলে আসে, মার কষ্ট উপরে চলে যায়। এই 10 মাসের ভিতরে বাকি কষ্টগুলো বাদিয়ে দিলাম। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির মতো দার্শনিক উনি লেখেন, 10 মাস মা পেটে নেওয়ার সময় যেই কষ্টকে সহ্য করছেন, আজকে টেকনোলজির যুগে যদি যান্ত্রিক রূপ দেওয়া যেত আর এটাকে কঠিন পাথরের পাহাড়ে নিক্ষেপ করা হতো, তো পাথরের পাহাড়টা পাউডারে রূপান্তরিত। সত্য এটাই। কিন্তু বলবেন মা সহ্য করে কি কইরা? এটাও আল্লাহ বলে দিছেন, জাআলতু লাকা হানানা, তোর জন্য এতটুকু ভালোবাসা আমি দিলে তৈরি করছি যে সব কষ্ট তোমার দিকে চায়া সব মা সয়া নিতেছে। জাআলতু লাকা হানানা, তোমার জন্য আমি ভালোবাসা তৈরি করে দিছি দিলে। ওই বাঁধ কোনোদিন ভাঙতে পারে না এ কষ্ট, যার কারণে মা পেটে নিচে মুসকি মুসকি হাঁটছে আর বলছে, কলিজার টুকরার চেহারা যেদিন দেখব তো সমস্ত কষ্টগুলা এক দর্শনে দূর হয়ে যাবে। কিন্তু মানুষ যে সবচেয়ে বড় অকৃতজ্ঞ, আমি এটা দেখাইতে চাইতেছি। ওই মাকেই আমাদের সমাজ, সন্তান বৃদ্ধাশ্রমেও রাইখা আসে। এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কি হবে আমাকে বুঝান। কোরআনের শব্দই সত্য, মানুষের মতো অকৃতজ্ঞ কোনো প্রাণী নেই। আল্লাহরটা বাদই দিলাম, আল্লাহ যে সাজাইলেন এটা বাদ দিলাম। একটা মা 10 মাস 2.5 বৎসর তাকে দুধ খাওয়াইল। দুধ কিন্তু রক্ত থেকে তৈরি হয়। বাইনা ফারসিন ওয়া দামিল লাবানান খালিসা, রক্তকে দুধ রূপান্তরিত করা, যেই মার রক্ত দুধ রূপান্তরিত হয়ে আমার মুখে আসলো, পিওর, যার কোনো বিকল্প হইল না, আজ পর্যন্ত আসে নাই। প্যাকেটজাত দুধ বহুত পাওয়া যায়, কিন্তু কসম খোদার গায়ে লেখা আছে মার দুধের কোনো বিকল্প নাই।
সিগারেট দুনিয়াতে অনেক দামি হইতে পারে, আমিও মানি, কিন্তু গায়ে লেখা আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যত হাই কোয়ালিটির টোবাকো হোক না কেন, কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মার দুধের কোনো বিকল্প নাই। তো কোরআন বলে মানুষ তোর চেয়ে অকৃতজ্ঞ তো কেউ নাই। একটা দেখাইলাম, আরেকটা যদি দেখাই, বাবা কত কষ্ট করে একটা সন্তানকে মানুষ করতে যায়। কি সত্য তো? রিক্সাওয়ালা ডেলি থাপ্পড় খাইয়েও বাড়িতে ফিরে, ভ্যানওয়ালা ডেলি গালি খাইয়েও বাড়িতে ফিরে, নিম্ন চাকরিজীবীওয়ালারা ঊর্ধ্ব চাকরিজীবী বসদের চোখের রাঙ্গানি ডেলি দেখা বাড়িতে ফিরে। ঠিক না? রাগ হয়ে গেলেন? পরের দিনও অফিসে যায়, ঠিক না? একে যদি বলা হয় এত বকনি যখনই খাওয়ার পরে অফিসে প্রয়োজন কি, বলতো নিজের পেটটা যদি হইতো তাহলে ক্ষুধার্ত থেকে কাটায় দিতাম, কিন্তু সন্তান আছে কি করব। কিন্তু মানুষ কত বড় অকৃতজ্ঞ, সেই বাপকেও বৃদ্ধাশ্রমে রেখা আসে না, রেখা আসে না। হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, হায় হায় হায়। আমরা যখন বৃদ্ধাশ্রমের সাইনবোর্ডগুলা দেখি তখন মনের ভিতর থেকে চিৎকার দেয়, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা, আয় এই সাইনবোর্ড দেখার আগে যদি মরা যেতাম ভালো হতো। আমার সমাজেও এই সাইনবোর্ড, মুসলমান সন্তান ও মা বাবাকে রেখা আসে বৃদ্ধাশ্রমে। অথচ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সারাদিন পরিশ্রম করে আসতেন। রাত্রে বাবা ছিলেন না, বিধবা মা ছিলেন, মাই মানুষ করছেন। মার পাও টিপতেন আর তেল মালিশ করতেন, আর মাকে বলতো ঘুম পড়তে থাকো। মা যদি বলে সারা রাত দিন পরিশ্রম করিস, রাত্রেও ঘুমাবি না, বলছে তাহাজ্জুদে তোমাকে উঠায় দিব, আমি ঘুমায়া যাব, তুমি তাহাজ্জুদে উঠো, তুমি একটু আরামে ঘুমাও। মাঝে মাঝে পায়ের তালুতে চুমা দিতেন খুশিতে, মা কাইপা উঠত। তো শাফি রহমতুল্লাহ আলাইহি হাসতেন আর বলতেন, তোমার পায়ের তালুতে চুমা দিই না, আমি তো জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি, জান্নাত কেমন মজার। আল্লাহ বলে তোমরা আমার ভালোবাসার পাত্র, 900 বৎসর দেই তো দেই কি কইরা, তোমাদেরকে আমার খাটাইতে মনে চায় না, তোমরা 60-70 বৎসরই খাইতে আসো, এতটুকুই যথেষ্ট, তোমরা ভালোবাসার পাত্র, তোমাদেরকে বেশি খাটাইতে চাই না। যদি এটাও বুঝে না আসে তো আরো বুঝাইতে চাইতেছি, তোমরা ভালোবাসার পাত্র, 60-70 বৎসরও মনে হয় বেশি হয়ে গেছে আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ আবার বলতেছে, শুনো, প্রথমে 15 বৎসর তোমাদেরকে মাফ করে দিলাম, রুফিয়াল কালাম, হাত্তা ইয়াবলুক, যতদিন পর্যন্ত তুমি প্রাপ্ত বয়স্ক না হবে কলম তোমার বিরুদ্ধে আমি যাইতে দিব না, পক্ষে তো যাইতে দিব কিন্তু তোমার বিরুদ্ধে যাইতে দিব না। এই 15 বৎসর মাফ, তুমি ভালোবাসার পাত্র। 60 বৎসরও আমার কাছে বেশি হয়ে গেছে, 70 বৎসরও বেশি হয়ে গেছে, এই জন্য 15 বৎসর প্রথমে মাফ করে দিলাম। যা বাকি রয়ে গেছে আল্লাহ বলে এটাও বেশি হয়ে গেছে, এখন কি করবেন? এটাও বেশি। তারপরে বলতেছে যা রয়ে গেছে তার 4 ভাগের 1 ভাগ মাফ। কেননা 24 ঘন্টা কমসে কম তোমরা 6 ঘন্টা ঘুমাও, যতক্ষণ ঘুমায়া থাকবে আমি কলম উঠায় রাখবো, তোমাদের বিরুদ্ধে কলমকে কিছু লিখতে দিব না। জিজ্ঞেস করেন ওলামাদেরকে, রুফিয়াল কালাম না এম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় কলম তার বিরুদ্ধে কিচ্ছু লেখে না। কি লেখে? হ্যাঁ, ওলামা একমত? তাহলে এরা একমত হবে। আল্লাহ বলে এটাও কমায় দিলাম, 24 ঘন্টার ভিতরে 12 ঘন্টা লেস। আল্লাহ বলে তোমরা ভালোবাসার পাত্র, আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না। আরো প্রমাণ দিতেছি ভালোবাসার পাত্র, ভালোবাসার পাত্রের উপরে নজরদারি করা হয় না। কি নজরদারি বোঝেন? কি? হ্যাঁ, চোখে চোখে রাখা, ঠিক না? নজরদারি, নজরদারি বোঝেন তো? ভালো বাংলা বলেন না, আমি তো ভালো বাংলাও জানি না। গোয়েন্দাগিরি করা হয় না, ঠিক না? আল্লাহ বলে তোমাদেরকে আমি নজরদারিতে রাখি না। আল্লাহ তোমরা ভালোবাসার পাত্র, এই জন্য কোরআন চিৎকার দিয়া বলে ইয়াফু আন কাসীর, তোমাদের অধিকাংশ গুনাহ এমনি মাফ করে দেয়। ভালোবাসি, ভালোবাসি, এই জন্য মাফ করে দিই। ইয়াফু আন, হ্যাঁ, ওলামাদেরকে জিজ্ঞাসা করেন ইয়াফু আন কাসীর যদি হয় তো বাকি থাকে তো থাকে কি? জিজ্ঞাসা করেন, আমাকে জিজ্ঞেস করেন না, ওনাদেরকে জিজ্ঞেস করেন, আপনাদের খতিব সাহেবকে জিজ্ঞেস করেন আর কি থাকে? আল্লাহ বলে ভালোবাসার পাত্র তোমরা, এই জন্য তোমাদের বেশিরভাগ ইয়াফু আন কাসীর, বেশিরভাগই মাফ করে দিই, চোখে চোখে তোমাদেরকে রাখি না, গোয়েন্দাগিরি করি না, দেখি তারপরও কিছু বলি না, দেখি তারপরও কিছু বলি না।
ভালোবাসেন, আরো ডজন কেন কয়েক শ দেওয়া যায়। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। ভালো যদি না বাসতেন তাহলে সমগ্র মানব জাতির উপরে কুদরতি হাত লাগছে একবার, আমাদের উপরে লাগছে তিনবার। কয়বার? সমগ্র মানব জাতির উপরে লাগছে একবার সৃষ্টি লগ্নে, দ্বিতীয়বার আমাদের উপরে লাগছে বাসাই লগ্নে। বাসাই বোঝেন? হুয়াজ তাবাকুম জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। উম্মতে মুহাম্মদি বানানোর জন্য আমাদেরকে বাছাই লগ্ন, বাছাই করছেন। আমি তো বলি আমাকে বাছাই করতে যাইয়া জানি কত লক্ষ কোটি মানুষকে বাছাই করতে করতে আমি যখন উঠছি কুদরতি হাতে, তখন আল্লাহ বলছেন এটা থাক, উম্মতে মুহাম্মদি হবে। পারতাম না, পারতাম না, কিন্তু আমার জাতি কয়জন পড়ে? ভালোবাসা, হায় হায় ভালোবাসা, কিন্তু নাইলে এটা কোনোদিন দিতেন না। ওলামা যদি আমাকে বলে যে আপনি এটা কোত্থেকে বাহির করলেন, কিন্তু হাদিস তো সত্য, একবার 10 পারা, ঠিক না? কিন্তু সূরা ইখলাস তো আল্লাহ নাযিল করছেন আল্লাহর পরিচয়, ওনারা শানে নুজুল এটা বলবে। আমি সাহাবীর কল দিয়া দিতেছি, সূরা ইখলাস যেদিন নাযিল হয় তো গ্রাম্য সাহাবী মদিনায় দৌড়াইতেছিল আর স্লোগান দিতেছিল, নেমার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়। তো সবাই থামায়া জিজ্ঞাসা করছে, তুই এই স্লোগান দেস কেন যে জয় রবের জয়, কিসের মাধ্যমে জয়? বা ইয়াখুজ কালিল ওয়া ইউতিল জাজিল। ছোট একটা সূরা, 3 আয়াত, পড়তে লাগে না 1 মিনিট, কিন্তু সোয়াব তো দেয় এক গাঁটটি। আল্লাহ রসুলের কাছে যখন নিয়ে আসছেন, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই বুঝছে তোমরা বোঝো না, এই বুঝছে তোমরা বোঝো না। হায় আল্লাহ আমাদেরকে ভালোবাসে, কিন্তু সত্য তো এটাই, যত ভালোবাসুকই না কেন, যত ভালোবাসুকই না কেন, কিন্তু কোরআন তো এটাই বলে, কুতিলাল ইনসানু মা আকফারা। ও মানুষ, সৃষ্টির ভিতরে তুমি অকৃতজ্ঞ হলে তো হলে কি করে? একটা তো দেখাইলাম বাস্তব মা বাবা দিয়া, আল্লাহ দিয়েও দেখা যায়, দেখানো যায় যে আমরা কতটুকু আল্লাহর অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ যদি না হইতাম তাহলে তো সবাই অভ্যস্ত হইতাম। কোরআন ডেলি সকালে বিকালে নিতাম আর একটা একটা চুমা দিতাম আর বলতাম আল্লাহ আমি ভালোবাসি। আর সত্য এটাই যে কোরআনকে যতটুকু ভালোবাসবে কোরআন তাকে বুকে জড়ায়া জান্নাতে ঢুকাবে।
কোরআন তাকে বুকে নিবে। আজকে সে বুকে নিতেছে, কালকে কোরআন কিন্তু তাকে বুকে নিবে। কোরআন তাকে কাঁধে কাঁধে নিবে, কোরআন তাকে মাথায় নিয়ে জান্নাতে পৌঁছাবে। ওলামাদেরকে জিজ্ঞাসা করে। যাক, আমি যেটা শুরু করছিলাম যেখান থেকে, ওইখানে আবার ফিরা যাই জিগা বুঝানোর জন্য যে মানুষ সৃষ্টির সর্বদিকে সেরা। এটাই আমার কথা শুরু ছিল। আমি অনেক দূর আগে চলে গেছি, কথাকে গুছায় নিয়ে আসতেছি, কেননা কালকে ওয়ার্কিং ডে, অফিসও আপনাদের যেতে হবে, ঠিক না? লম্বা করলে তো চলবে না, এই জন্য অতি তাড়াতাড়ি গুটায় দিতে হবে। আমি গুটায় নিয়ে আসতেছি, কেননা সব সময় আপনাদের প্রোগ্রাম হয় বৃহস্পতিবার, নাইলে শুক্রবার, শনিবারও ছুটি থাকে, শুক্রবারও ছুটি থাকে, কিন্তু আজকে এইবার চলে আসছে ওয়ার্কিং ডেতে, কালকে অফিসে যেতে হবে, এই জন্য আমি গুছায় নিয়ে আসতেছি। যেই মানুষটা সৃষ্টি সেরা, যাকে আল্লাহ এত ভালোবাসে, ওই মানুষটার একটা কথা ভাবা উচিত। এটাই আমার শেষ কথা, ভাবা উচিত আমাদের, চিন্তা করা উচিত। দুনিয়ায় আমাদের অবস্থান যেমনই থাকুক না কেন, অবস্থান তো বোঝেন, পজিশন তো বোঝেন, যেমনই থাকুক না কেন, কুড়ের ঘরে থাকুক আর অট্টালিকায় থাকুক, উঁচা চেয়ারে থাকুক আর নিচা চেয়ারে থাকুক, আর চাই অফিসের গেটেই থাকুক, অবস্থান কিন্তু অফিসের গেটেও আছে, ঠিক না? কি শব্দটা বললাম না আমি, ঠিক না? আবার টেবিলে টেবিলেও অবস্থান আছে, ঠিক না? এক টেবিল থেকে আরেক টেবিল, এটাও শব্দটা বললাম না আমি, শব্দটা বললে বলতে পারি, কিন্তু বললাম না। দুনিয়ায় অবস্থান যেমনই থাকুক, আমরা কিন্তু যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব, অচিরেই যাব। যে কখন যাব এটাও জানি না। যদিও দুনিয়া বলে অনেক যে আমরা শিক্ষায় অনেক উন্নত, আমিও মানি শিক্ষায় অনেক উন্নত, টেকনোলজিতে আমরা অনেক উন্নত, আমিও মানি দুনিয়া আজকে টেকনোলজিতে অনেক ঊর্ধ্বে, আমি মানি। কিন্তু আজ পর্যন্ত মেশিন আসে নাই, কে কখন যাব এটার জানার কোনো ইঙ্গিত পাওয়ার, জানা তো দূরের কথা, কোনো ইঙ্গিত পাওয়ার মেশিনও আজ পর্যন্ত আসে নাই। আমরা কিন্তু চলে যাব, যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। কে কখন যাব এটা কারো জানা নাই। আমি কি আমার অফিস থেকে যাব, না আমি আমার বাড়ি থেকে যাব, না আমি আমার ঘর থেকে যাব, না রোড থেকে যাব, না হাসপাতাল থেকে যাব, কে কোথায় কোন জায়গা থেকে যাব আমরা জানি না।